তো বন্ধুরা ডোনা কিভাবে পাখিদের যত্ন করে দেখাবে, আর ডোনার বোনও এসে গেছে, প্রথমে ডোনা চান টান করাবে। তো চলো দেখতে থাকো। পাখিদের ডোনা পারে।
দাঁড়া এক মিনিট, হাত ধুয়ে আগে
ও হাত ধোবে কেন?
হাত ধোবে তো।
না ধোবে না ও, না নে পাখিদের চান করে
তো তারপরে আমি হাত ধুবো।
হ্যাঁ ও চান করে তারপর হাত ধোবে। বাহ, দেখো ডোনা চান করাতে পারে পাখিদের, তাই তো? তুই পারিস?
আরে পাখিরা কোথায় পালাচ্ছিস?
চলো।
পারি তো।
তো বন্ধুরা এই দেখো তোমাদের ডোনা পাখিদের এখন চান করিয়ে দিচ্ছে। এবার ডোনাই খেতে ফেতে দিতে পারে। ডোনা কিভাবে পাখিদের চান করায় দেখো। আর এই যে দিয়েছিস,
দাঁড়া দিচ্ছি।
কত চান করাচ্ছিস রে। পাখিরা কি খাওয়ায় চলো দেখাই।
আমি মুখে মুখে মুখে
হুম দিয়েছিস, এবার রাখ এখানটা পাখিটাকে, এখানে রাখ। ব্যাস ঠিক আছে ঠিক আছে, চলো এবার খাবার দে।
তারপর হাত ধুবো।
খুলতে পারবি না, আমি খুলে দিই দাঁড়া, যদি হারায়।
আমি খুলতে পারবো।
নে নে নে, এই যে বোন ডোনা আমি খুলে দিই।
ওরে আমি পারবো না।
যে পুটকেটা খুব বদমাইশি করছে, ঢোকা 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 ঢোকা, আরে নে বেরিয়ে যাবে।
আরে তো আরে আমার হাত লাগছে,
ইস ফেলে দিয়েছে। আমার দে, আমি জল দিয়ে দিই।
লাগ
আচ্ছা আচ্ছা জল দে জল দে, ওই জল দিয়ে দে। যে ডোনা আবার জল দিয়ে দিচ্ছে পাখিদের, ওই খেতে দেয়। আর একটু দে, ব্যাস এবার আমাকে দে। এনে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, এরকম করেই ধর। তো চলো এবার খেতে দিয়ে দিই, জল দিই। এই যে জল দিলাম। হ্যাঁ এবার ডোনা কোথায় রাখবি? শরীর রাখ, এদিকে আয়। এবার এটাকে আস্তে করে ওপরটা তুলে রাখ।
আরে বড় রে বড়।
এই যে ডোনা কিভাবে পাখিদের খেতে দিল দেখলে,
আরে বস বস, খেতে পারবি সেখানে খালি ইয়ে কর।
এক্ষুনি আসছে।
আমাদের
তো বন্ধুরা ডোনা একটু গাছও দেখিয়ে দিচ্ছে পাখিদের সাথে, চলো দেখিয়ে দিক, তারপর টাটা করে দেবে তোমাদের।
এ বড় আয়।
এই কি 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 কি, চলো দেখা, এটা কি গাছ?
তোরা ওই
এই যে ডোনার আম গাছ, আম গাছে বোল হয়েছে, আর জবা গাছে ফুল হয়েছে। বলো
জবা গাছে ফুল, এটাও জবা গাছ, এটা গাঁদা ফুল, এটা হচ্ছে
লঙ্কা, ও ওটা চন্দ্রমল্লিকা।
চল বলি কাদা লঙ্কা লঙ্কা।
তো বনু এসছে, বনুর সঙ্গে খেলার ভিডিও আমাদের ওই চ্যানেলে দেখতে পারবে। আর এই যে মাটি, বল বল এই গাছগুলো চিনি দে।
এগুলো যেটা
এটা কি গাছ? জবা।
জবা, এটা একটা জবা, এটা একটা জবা, একটা ফুল, আর এটা হচ্ছে লঙ্কা।
ওটা অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা। লঙ্কা।
এটা কি?
এটা এটা হচ্ছে কি গাছ বলতো? নয়নতারা।
এটা কি?
এটা কি গাছ বল? এটা নীলকণ্ঠ।
আর এটা কি বলতো?
তো চলো এবার এরা খেলা টেলা করুক, খেলার ভিডিও তোমরা কেয়া সিম্পল লাইফস্টাইলে দেখতে পারবে।
এই বড় গাছ।
প্রচণ্ড রোদ হয়েছে, প্রচণ্ড রোদ। চলো টাটা করে দাও সবাই ভিডিওটায়। তো বন্ধুরা চলো এই ভিডিওটা এখানেই শেষ করছে ডোনা, পরে আবার দেখাচ্ছে অন্য ভিডিওতে।
গেল।